Friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি, সুস্থ আছি। তো আমার কিছু বক্তব্য আছে, সেটা আমি ভিউয়ার্সের সামনে তুলে ধরতে আসলাম। সেটা হচ্ছে, উনি বলছেন তুমি কে, তুমি কে, এটা উনি আমাকে বলছেন, আমি তো তোমাকে কিছু বলিনি, তুমি কে? পরক্ষণে আবার বলছে চটি চাটা পা চাটা চামচা, এই কথাটা বলেছে উনি বলছেন। আচ্ছা ম্যাডাম, আপনি তো আমাকে জিজ্ঞাসা করলেন আমি কে, ভাবলাম মনে হয় উত্তরটা আমি দেবো আপনাকে, তো উত্তরটা তো আপনিই দিয়ে দিলেন। তো ব্যাপারটা কি, আপনি প্রশ্ন প্রশ্ন করছেন, আপনি উত্তর দিচ্ছেন, মানে কোশ্চেনটা করার পরে একটুখানি গ্যাপ রাখবেন তো, আমি কি উত্তর দিলে সেটা শুনবেন তো, তা না শুনে আপনি বলছেন চটি চাটা চামচা, তাহলে তো উত্তরটা তো আপনি দিয়ে দিলেন। তাহলে জানলেন আমি সুতপার পা চাটা চামচা, আপনার কথা হিসেবে সেটা আপনি বলছেন। আচ্ছা, কোন হিসেবে মনে হলো আমি পা চাটা চামচা? কারণ সুতপা আমার পজিটিভ দিক থেকে কন্টেন্ট, তাই তো? সুতপাকে নিয়ে আমি পজিটিভ কথা বলি, তাই তো? তাহলে সুতপার পাঁচাটা চামচা আমি, মানে ওয়াইটিতে যে যাকে নিয়ে কথা বলবে সেটা তাহলে পাঁচাটা চামচা, তাই তো? মনে করে বলেছেন, কিন্তু ভালো করে নিশ্চয়ই বুদ্ধি খাটিয়ে কথাটা বলেছেন, তাই না? তাহলে আপনি কে? আপনি কে? না না, আপনাকে আমি জিজ্ঞাসা করছি না, আমি জানি আপনি কে। আপনি টিনু রানীর পাঁচাটা চামচা, আপনি টিনু রানীর পাঁচাটা চামচা। যেরকম আমি সুতপার কোনো ভুল দেখতে পাই না, না না এই কথাটা আপনার মনে হয় আমি সুতপার কোনো ভুল দেখতে পাই না, আর আপনিও টিনু সুন্দরীর কোনো ভুল দেখতে পান না, তাই না? তাহলে আমি যদি পাঁচাটা চামচা হয়ে থাকি, আপনিও পাঁচাটা চামচা, সেম চামচা। আমি তো তাও আমার ভিডিওগুলি ভালো করে ফলো করুন, আমি তাও সুতপার ভুল দেখে এখানে বসে বসে ভিডিও করে বলি, জোর গলায় বলি, কিন্তু আপনি তো তাও দেখি পারেন না। একটা মানুষ তো সব দিক দিয়ে ভালো হয় না, সব দিক দিয়ে সম্পূর্ণ হতে পারে না, সেটা ওর দোষ নয়, এটা আমরা মানুষই তৈরি হয়েছি এরকম, সর্বগুণ সম্পূর্ণ হতেই পারি না, কিছু না কিছু ভুল আমাদের প্রত্যেকটার মধ্যেই আছে। তা সেই ভুলটা দেখেও যারা দেখে না, সেটা অরিজিনালি পাঁচাটা চামচা। এবার অনেকে বলবে উনি বয়োজ্যেষ্ঠ মানুষ, উনি একটা শিক্ষিত মানুষ, উনি শিক্ষিকা। আচ্ছা, শিক্ষিকা বয়োজ্যেষ্ঠ মানুষ, তাহলে তার অকাত মানে তার লেভেলটা তাকে জানা উচিত তো, উচিত না? উচিত তো জানা। তিনি কি করেছেন? তিনি বলছে আমি এরকম করে আঙ্গুল তুলে বলেছি আমার ভিডিও, আমার চ্যানেল, আমার ফোন, আমার নেট, আমি যা ইচ্ছে তাই বলবো। তাহলে আমারও তো সেই সেম কেস, আমার চ্যানেল, আমার নেট, আমার ভিডিও, আমার মুখ, আমার কথা, আমার যা ইচ্ছা আমি তাই বলতে পারি। আপনি বলার কে? আপনি বলার কে? আপনি এই যে সুতপার পিছনে লেগেছেন কোন কারণবশত? কি পাকা ধানে সুতপা আপনার মই দিয়েছে? ভদ্র ভাষায় গতকাল রাত্রে ভিডিওটা করেছিলাম, গতকাল রাত্রে আপনাকে নিয়ে দিদি ভাই বলে সম্বোধন করেছিলাম এবং ভদ্র ভাষায়, অতীব ভদ্র ভাষায় কথা বলেছি যে আপনি কোন জায়গাটাতে মনে হয়েছে যে সুতপা আপনাকে খারাপ কথা বলেছে, শুধু নাম উচ্চারণ করেছে, উদাহরণস্বরূপ একটা কথা বলেছে বলে সেটাতে আপনার গাত্রদাহন হয়েছে, এই কথাটা উল্লেখ করেছিলাম। তা না করে আপনি এত বয়োজ্যেষ্ঠ মানুষ, এটা শিক্ষিতা নিজেকে মনে করেন, আপনি কি করছেন? অঙ্গি ভঙ্গি করে দেখাচ্ছেন, একদম ঝগড়ুটি মেয়ে ছেলেগুলো যে আছে না, ওর মতন অঙ্গি ভঙ্গি করে দেখাচ্ছেন। সত্যি কথা সত্যি, সত্যি কথা সত্যি, আমি এগুলো করতে পারি না, আমি এই বয়স হয়ে এসে অঙ্গিভঙ্গি করতে পারি না, আপনার মতন মুখ বাঁকিয়ে বাঁকিয়ে আমি অঙ্গিভঙ্গি করতে পারি না, আমি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি, বুঝতে পেরেছেন? এই যে অঙ্গিভঙ্গি করে আপনি বললেন না সত্যি কথাটা সত্যিভাবে মেনে নিতে পারেন, আমি বলেছি সত্যি কথাটা আপনি সত্যিভাবে মেনে নিতে পারেননি, দেখাতে পারবেন? সুতপা আপনার এক নিয়ে একটা নেগেটিভ কথা বলেছে? দেখাতে পারবেন? সুতপা আপনাকে নিয়ে একটা নেগেটিভ ভিডিও নামিয়েছে, দেখাতে পারবেন? পারবেন না কিন্তু। অথচ সুতপাকে নিয়ে কথা বলতে আপনি ভালো বলেছেন। ও যে থ্রেট বলেছি না, আপনার খুব গায়ে লেগেছে, এবং আপনার আপনি আমাকে ইয়ে করে বানান করে বানান করে একদম স্পেলিং করে এক একটা ইয়ে করে বলে দিয়েছেন আমাকে। Thank you so much. আমি তো অশিক্ষিত, আমি তো পড়াশোনা জানি না, আমি ইংলিশও বলতে পারি না, আপনি বলে দিয়েছেন শিক্ষিকা মানুষ বলে কথা, সেজন্য ধন্যবাদ। হ্যাঁ, নেক্সট টাইম আপনাকেও আমি এরকম করেই বলবো। যাই হোক, তো এই যে সুতপা আপনাকে নিয়ে কোন বাজে কথাটা বলেছে আপনি কি বলতে পারবেন? এইটাই আমি বলেছি। সত্যি কথাটা মেনে নিতে পারেন না, সত্যি কথাটা সত্যিভাবে মেনে নিতে পারেন না। আপনি বলতেই পারতেন সুতপাকে, আপনার সম্মুখ আপনি যাই হচ্ছে তাই বলতে পারতেন, অন্যরকম করে বলা যেত। এই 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 করে বলার কি আছে? এরকম করে বলার কি আছে? এটাকে থ্রেটই বলে, এটাকে থ্রেট হুমকি বলে, থ্রেট মানে হুমকি বলে এটাকে। আমার ফোন, আমি যা ইচ্ছে তাই করবো, আমি এই করবো, আমি তো বলিনি। আমি তো আপনাকে নিয়ে গতকাল রাতে ভিডিও করেছি, আমি আপনাকে বাজে কথা বলেছি? বলিনি তো। আপনাকে নিয়ে কোনো বাজে কথা বলেছি? এটা সিঙ্গেল ওয়ার্ড খারাপ কথা বলেছি আপনাকে নিয়ে? তো আপনি আমাকে বললেন যে সত্যি কথাটা সত্যিভাবে মেনে নিতে পারে না, নেননি তো। আমি আপনাকে কালকে বলেছিলাম, সেটা আপনি আমাকে আমাকে আবার ভালো করে বুঝিয়ে বলার চেষ্টা করলেন যে কি সত্যি, কি সত্যি, কি সত্যি। সত্যিটা কি জানেন তো? সত্যিটা হচ্ছে এটা যে সুতপা যে কথাটা বলতে চায়নি আপনি ওই কথাটা বলেছেন, এটা আপনার খারাপ লেগেছে। সুতপা এটা পাবলিকের সামনে কেন নিয়ে এসেছে? যে জিনিসটা আপনি রিজেক্ট করেছেন, সুতপা রিজেক্ট করেছে, সেই জিনিসটা আপনি গ্রহণ করেছেন এবং গ্রহণ করে পাবলিককে খাইয়েছেন এবং মিথ্যা বলে খাইয়েছেন যে এটা আপনার নলেজ, কিন্তু ভেতর থেকে যে টিনু সুন্দরী আপনাকে খবর দিয়েছিল এটা কিন্তু আপনি ভিউয়ারদের কাছে বলেননি, প্রকাশ এসে গেছে, প্রকাশ্যে এসে গেছে। এটাই আপনার গাত্রদাহর কারণ। আরও একটা গাত্রদাহের কারণ কি জানেন? এটাই আপনি যে উল্লেখ করলে আড়াই বছর ধরে যে যা ইচ্ছা বলে যাবে, আড়াই বছর ধরে সুতপা ওয়াইটিতে আছে বলে যা ইচ্ছে তাই বলে যাবে, যা ইচ্ছে তাই বলে যাবে, এটা হতে পারে না। আচ্ছা, যা ইচ্ছে তাই আপনাকে কখন বলেছে? কখন বলেছে যা ইচ্ছে তাই বলেছে কি আপনাকে? বলেনি তো। কাকে বলেছে? যখন টিনুর কোনো ভুল দেখেছে, টিনুর যখন ওই সুতপাকে নিয়ে একজনের কাছে বাজে মন্তব্য করেছে, যখন সুতপা সেটা দেখেছে, চাক্ষুষ প্রমাণ পেয়েছে, তারপরেই এসে কিন্তু সুতপা বলেছে। সুতপা যখন টিনুকে বলছে, তাহলে আপনার গাত্রদহন হওয়ার কারণটা কি? যেই কারণে আপনার গাটা জ্বলছিল, ঠিক সেই কারণে কিন্তু আমারও গা জ্বলছিল। এবার কারণটা আপনি মিলিয়ে নেবেন, কেন আমি উত্তর দিয়েছি আর কি কারণে আপনি উত্তর দিয়েছেন। ভাবছেন মানুষ কিচ্ছু বোঝে না, কিচ্ছু বোঝে না, পায়ে পায়ে বেঁধে ঝগড়া লাগালেই হলো। আপনি কি ভেবেছেন আমি বুঝিনি যে কেন আপনি পায়ে পা বেঁধে ঝগড়া করছেন বিনা কারণে? যেখানে আমরা কোনো দোষই দেখলাম না, যেখানে দেখলামই না সুতপা আপনার পিছনে লেগেছে, আমরা কেউ বুঝিনি? আমি তো বুঝেইছি, আমার ভিউয়ার্সরা পর্যন্ত বুঝে গেছে কেন পায়ে পা বেঁধে ঝগড়া করছেন। হ্যাঁ, টিনা, আমাদের টিনু সুন্দরীর যা যা কেস যে ধরনের যে রং মানে প্রসেসিংয়ের মধ্যে প্রসেসিংয়ের মধ্যে দিয়ে যাচ্ছে, যে যে কাজগুলো করছে সেইখানে কি এফেক্ট হবে আর কি সাইড এফেক্ট হবে আমাদের সুতপা ভালো মতনই বুঝে গেছে এবং ওয়াইটির সামনে সেটা তুলে ধরছে, সেটাতে আপনার গাত্র দেওয়া হয়েছে। আরও একটা কারণ যেটা হচ্ছে সুতপা এগুলো এগুলো বলছে, যার ফলে আমাদের সমাজসেবক দাদারও খুব সমস্যা হচ্ছে। এই সমাজসেবক দাদা আপনাকে চালনা করে এই ধরনের কথাগুলো বলাচ্ছে। আমরা কেউ বুঝিনি আপনি কেন করছেন, বিনা কারণে। যেই মেয়েটা এতদিন ধরে আপনার ভালো বললো, একটা প্রশংসা করতে পারলেন না, সেই মেয়েটা শুধু নাম ধরলো, পায়ে পা বেঁধে ঝগড়া করতে শুরু করে দিলেন। তার মানে আপনি অপেক্ষা করছিলেন কবে সুতপা আপনার নাম ধরে বলবে, সেই অপেক্ষাটা আপনি করছিলেন। যা ইচ্ছে তাই করা যায়। ওয়াইটিতে এসেছি, সুতপা যেহেতু টিনুকে নিয়ে নেগেটিভ বলছে সেহেতু আমাকে সুতপার পায়ে পা বেঁধে ঝগড়া করতে হবে। আর দেখুন, বিক্রি করে দিইনি, সিদ্ধাটা বিক্রি করে দিইনি। মানুষ মাত্রই ভুল হয়, টিনা ভগবান নয় যে সর্বগুণ সম্পন্ন হবে। মানুষ তার দ্বারা ভুল হতেই পারে, হতেই পারে, এটা বড্ড স্বাভাবিক। এবং ভুল হয়েছে, আমরা সেটা নিয়ে কথা বলেছি, তার মন তার কারণ বলেছি, তার কারণ আছে। সবাই বলতে পারে না তো, কিছু কিছু মানুষ আপনার মতন হয় যারা ভুল দেখলেও ভুল বলতে পারে না। আপনি জোর জবরদস্তি ভুলটাকে ঠিক করাবেন, কিন্তু আমরা ওয়াইটিতে এসেছে যেটা ভুল সেটা ভুল বলেছি, যেটা ঠিক সেটা ঠিক বলেছি। বুঝতে পেরেছেন কেন বলেছেন আপনি, কেন বলেছেন বলেছি আমি, কি কারণে? একই কারণে। মিলিয়ে নেবেন, একটু বুদ্ধি খাটিয়ে মিলিয়ে নেবেন, অনেক তো বুদ্ধি আপনার। আবার আপনার তো আবার সাবস্ক্রাইবারদেরও লাগে না, ভিউয়ার্সদেরও তো অপমান করতে বসেছেন। আর এই মুহূর্তে আপনাকে দেখে না ঠিক টিচার টিচার ফিলিং কিন্তু আমার মধ্যে আসেনি, যেভাবে আপনি লাইভটা করেছেন উত্তেজিত হয়ে। আচ্ছা একটা কথা বলি, এরকম না উত্তেজিত হবেন না, বড্ড গরম পড়েছে, বয়সও তো হয়েছে, হার্টের পেশেন্ট টেশেন্ট যদি হয়ে যান তাহলে তো মুশকিল। আমি তো চাই না আমার কোনো সহকর্মী কোনো অসুস্থতা হোক, কোনোভাবেই ফিল করুক, কোনো রকমভাবে অসুস্থ ফিল করুক, আমি চাই না। সেজন্য এত উত্তেজিত হয়ে ভিডিও করে লাভ নেই, লাইভ করে লাভ নেই, কিছুটা সহ্য করতে শিখুন। ওয়াইটিতে এসেছেন তো সহ্য ক্ষমতাটা বাড়ান, সহ্য ক্ষমতা বাড়ালে আপনার পক্ষে উপকার হবে। একটা ভিডিও সুতপা করলো কি করলো না, পায়ে পা বাঁধিয়ে ঝগড়া করতে এসেছেন, পায়ে পা বাঁধিয়ে ঝগড়া করতে এসেছেন। আমি ভদ্র ভাষায় ভিডিও করলাম, আপনি কি বললেন? আমি দালাল, চটি চাটা দালাল। চটি চাটা দালাল যদি আমি হয়ে থাকি তাহলে আপনি তো বাবারে বিগ দালাল, কি বলবো আর কি। শিরদাঁড়াটা না ঠিক রেখেছি, রেখেছি ঠিক, বিক্রি করিনি বলে যখন যেটা ভালো মনে হচ্ছে ভালো বলছি, যখন যেটা ভুল দেখছি সেটা ভুল বলছি। আপনি বলতে পারেন না, আপনি বলতে পারেন না কেন আপনার শিরদাঁড়া মেরুদণ্ডটা বিক্রি করে ফেলেছেন, বুঝতে পেরেছেন? টিনার বিপক্ষে কোনোদিনও কথা বলিনি, কোনোদিনও বলিনি। যতদিন দেখবো ঠিক জায়গায় ঠিক মতন কাজ করছে ঠিক বলবো, যেদিন দেখবো ভুল জায়গায় ভুল কাজ করছে ভুল বলবো। বুঝতে পেরেছেন? সমালোচনা করতে এসেছি, মেরুদণ্ড বিক্রি করতে আসিনি। ভালো থাকবেন, এত প্রেশার হাইটাই করেন না, বুঝতে? বিপি হাই হলে তো মুশকিল হয়ে যাবে। আর মাঝে মাঝে ইংলিশ টিংলিশ শিখিয়ে দেন, এত শিক্ষিত নই তো। চলুন, ভিডিওটা এর থেকে বড় আপনার নিয়ে করতে পারলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।